দেওয়ান সুলতান মাহমুদ টিপু আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেছেন। শুক্রবার সকালে ঢাকার দোহার উপজেলার জয়পাড়ায় আইএবি মিলনায়তনে এক অনুষ্ঠানের মাধ্যমে তিনি দলটিতে যোগ দেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখা আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথিদের উপস্থিতিতে তিনি দলটির আদর্শে অনুপ্রাণিত হয়ে সদস্যপদ গ্রহণ করেন। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মুফতি আলমাস হোসাইন দোহারি, ঢাকা জেলা দক্ষিণের সংখ্যালঘু বিষয়ক সম্পাদক মাস্টার কামাল হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখার সভাপতি মাওলানা নুরুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দোহার থানা শাখার সাবেক সভাপতি আব্দুর রহমান মোল্লা সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা দেওয়ান সুলতান মাহমুদ টিপুকে স্বাগত জানিয়ে বলেন, দেশ ও ইসলামের কল্যাণে ত্যাগী নেতাদের এই ঐক্যবদ্ধ পথচলা আগামীর আন্দোলনকে আরও বেগবান করবে। যোগদান শেষে দেশের শান্তি ও সমৃদ্ধি কামনায় বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়।
আজকে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলনের জোয়ার বয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আছে আমাদের এই মাহমুদপুর ইউনিয়নের টিপু সুলতান ভাই ইসলামী আন্দোলনে যোগদান করেছেন এবং ওনাকে আমরা ইয়ে হিসাবে গ্রহণ করলাম এবং আমি আশা করি যে টিপু সুলতান ভাইয়ের মাধ্যমে ইসলামের বিজয় হবে।
উনি আমাদের একজন প্রভাবশালী ব্যক্তি। আশা করি ইনশাআল্লাহ, যেহেতু নাম টিপু সুলতান, আমরা ইতিহাস সবাই জানি টিপু সুলতান কীরকম, তার স্বভাব ওরকমই। অতএব আমাদের দল অনেক এটা উপকৃত হবে আশা করি ইনশাআল্লাহ। অতএব আমরা আর নয় মত নিয়ে মাতামাতি, আর নয় দল নিয়ে দলাদলি, আর সবাই এক দলে হাত পাকা ছায়াতলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এই বাংলাদেশে ইসলামী আন্দোলন নিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআন হাদিসের আইন প্রতিষ্ঠিত করার জন্য যে প্রচেষ্টা চালিয়ে যাইতেছি, এই ধারাকে আরও শক্তিশালী করার জন্য আমরা যেন প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি মানুষের কাছে আমাদের ইসলামের দাওয়াত পৌঁছে দিতে পারি, এই জন্যে আমাদের প্রচেষ্টা, আমার ইসলামী আন্দোলনে যোগদান। 24শে জুলাইয়ের আন্দোলনে আমরা যেই রকম ভূমিকা রেখেছিলাম, আমরা চেয়েছিলাম বাংলাদেশে একটি সুন্দর সাম্য এবং এই সুস্থ পরিবেশ পাব, কিন্তু আজও আমরা সেই পরিবেশটা না পাওয়ার কারণে আমরা ব্যথিত। এখন থেকে আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে এক শান্তি মাত্র কোরআনের পথে শান্তি আসতে পারে, হাদিসের পথে, ইসলামের পথে। এই জন্য আমরা ইসলামের শক্তিশালী করার জন্য, ইসলামের আরো মানুষ যেন ইসলামের মধ্যে আসতে পারে, শান্তি পেতে পারে, এই জন্য আমাদের ইসলামের আন্দোলন। সেই শাসনকে প্রতিষ্ঠিত করার জন্য আমি আরো আমার জনগণ এবং আরো ভাই ব্রাদারকে সকলকে ডেকে আমি এই ইসলামী শাসনকে শক্তিশালী করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমিও এই দলে যোগদান করেছি ইসলামী আন্দোলনের মধ্যে। আপনারা সকলে আসেন, এসে আমরা প্রত্যেকটি মানুষকে ইসলামের ছত্রছায়ার নিচে এসে আমরা যেন ইসলামকে শক্তিশালী করতে পারি, আমরা যেন প্রত্যেকটি মানুষের কানে কানে দোরে দোয়ারে দোয়ারে আমরা ইসলামের দাওয়াতকে পৌঁছে দিতে পারি। এই লক্ষ্যে আমার ইসলামী আন্দোলনে এই যোগদান। আল্লাহ পাক যেন আমাকে মৃত্যুর আগ পর্যন্ত এই ইসলামী আন্দোলন করে কোরআনের দাওয়াত দেওয়ার সুযোগ করে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।